আজকে আমরা তৈরি করব ফুলকপির চপ। তো সকাল সকাল রান্না বান্না শুরু করে দিয়েছি। এই যে দেখো ফুলকপি, ফুলকপিটা দেখতে খুবই সুন্দর। এটা দিয়ে চপ হবে। ফুলকপির চপ বানাবো, তার আগে আমরা একটা ভাজা মশলা তৈরি করে নেব চপে দেওয়ার জন্য। এখানে নিয়েছি গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা, একসাথে ভেজে নেব।
দেখো রোদ্দুর পোয়াচ্ছে, এই সজু আয়। দেখো সজু, দেখো মাঠে রোদ্দুর পোয়ায় বসে বসে, না? আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, একদম পাখিরা। আমাদের এখানে বাঁশ বাগান, আমাদের পাশেই দেখো বাঁশ বাগান, এখানে গুনগুন গুনগুন করে কত পাখি ডাকছে, কিচির মিচির করছে। তোমাদের অনেকেরই পছন্দ হয় আমাদের বাড়িটা, যেহেতু আমাদের বাড়িটা গ্রামে। আর এই বাঁশবাগানের নিচে যদি কেউ বসে পিকনিক করে এই শীতে, তার দারুণ লাগবে। মনোরম প্রকৃতি, মনোরম ফিলিংস আসবে। কত পাখি বাঁশবাগানে সব বাসা করেছে, কিচকিচ করছে। কি গো,
হুম,
কি হলো?
এই উনুনটা ধরে গেছে।
মশলা ভাজা হয়ে গেছে,
এই তো মশলা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে এবার মশলাটা গুঁড়ো করে নেবো ঠান্ডা হয়ে গেলে। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু।
ধনে পাতা এইসব আলু ডুমো ডুমো করে কেটেছে, কি সব ধনে পাতা আছে আর টমেটো আছে, সব রেখেছে কেটে।
আর ইয়ে নিয়ে আসবে তো, ওই এইটা ঢাকনাটা দিয়ে দেবে তো একবার। আমি ফুলকপিটা ততক্ষণ কাটি। তো ফুলকপির চপ বানানোর জন্য আমরা প্রথমেই ফুলকপিটা কেটে নেব। ওখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি।
ভালো লাগছে ফুলকপিটা?
হুম,
দেখো একদম ছোট ছোট ডুমো ডুমো করে ফুলকপি কাটছে।
আমি তো সেদ্ধ করবো, তার জন্য ছোট ছোট করে কেটে নিচ্ছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
সরু করতে হবে না কাঠগুলো?
দেখো ফুলকপির চপের জন্য ফুলকপি কেটে নিয়েছি, এবার সব ধুয়ে নিয়ে আসবো। আর এটা একটু ঝাল সুজি তৈরি করবো, তার জন্য একটু ফুলকপি কেটেছি, একটু সরু সরু করে এখানে আলু কেটে নিয়েছি, সব একসঙ্গে সেদ্ধ ইয়ে করব, ধুয়ে নিয়ে আসি।
এটা একদম খুব ভালো কপি, পোকা টোকা কিছু নেই, বেশি ধুতেও লাগবে না।
না, নতুন নতুন উঠছে তো এখন সব ভালো কপি থাকবে। ওই দূরে একটা ডাক পাখি আছে, ওকে তাড়া করেছে সব পাখিগুলো, ছাতারি পাখিগুলো সব তাড়া করেছে। ওরা খুব ঝগড়া করে তো, ওদের এরিয়ায় কাউকে থাকতে দেয় না। আর আমাদের বাড়িটা দেখো, এই পতাকা উড়ছে, বজরংবলী পতাকা। আর এখানে এই যে আমি অর্ধেক কুপিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি। চাষের জন্য আমি হাফ করেছি, আর এতটা মতন বাকি আছে। এটা মনে হচ্ছে আরও দুবার করতে হবে, মানে অর্ধেকটা আরও এখানে আরও দুটো ভাগ হবে, এক ভাগ হয়েছে, এখনও দু ভাগ বাকি আছে। নাও করা হয়ে গেলে আসো। এই দেখো কত পাখি এসছে, সব আমাদের টালির চালে, অ্যাডভেস্টারে আর টালির চালে থাকে। আর আমার ভাল্লুকটাকে দেখো কেমন বসে আছে, চোখগুলো মচিয়ে দিতে পারিনি সকাল থেকে। আর ভাল্লুকটা বসে আছে, ওখানে রান্না হচ্ছে, পাহারা দেয় যাতে কেউ না ওর মায়ের রান্নাতে ডিস্টার্ব করে। দুষ্টু না, ওই জন্য খুবই দুষ্টু, মুখটা একদম দুষ্টু। খেতে পায়নি তো রেগে আছে।
ফুলকপি দেওয়াটা দেখাতে পারিনি, দেখো ফুলকপি আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি, সেদ্ধ হচ্ছে।
আর হলুদ আর একটু মনে হয় নুন দিয়েছে
হ্যাঁ, একটু নুন হলুদ দিয়েছি।
এখানে ওদের। এই সজু খেতে দে, ও সব সময় বুক দিয়ে থালাটাকে উঁচু করে নিজের দিকে নেবে, আর ভাইটাকে খেতে দেবে না। খুব বদমাশ ওরা।
আলু ফুলকপি একদম সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ফুলকপি আর আলুটা সেদ্ধ করে রেখে দিলাম, সেটাকে একটুখানি আমি ভালো করে মেখে নেব। সেদ্ধ যেহেতু হাতে করে এরকম ভাবে ম্যাশ করলেই কিন্তু মেখ মাখা হয়ে যাবে।
ফুলকপিটা একটু গোটা গোটা রাখো, অল্প অল্প,
হ্যাঁ, অল্প অল্প রাখছি।
হ্যাঁ, যাতে দেখে বোঝা যাবে যে ফুলকপির চপ।
এবার আমরা ফুলকপির চপ বানানোর জন্য পুর তৈরি করব। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল, আদা কাঁচা লঙ্কার বাটা দিয়ে দেবো, টমেটো কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভাজবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, মতো একটু লবণ দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব।
দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ আলু ফুলকপি দিয়ে দেবো।
কি সুন্দর দেখো মশলার সঙ্গে ফুলকপিটা মেখেছে, লাল হয়ে গেছে।
এ দিয়েছি না,
হ্যাঁ, কাশ্মীরিটা দেওয়া আছে এবং ঝাল দিয়েছো তো নাকি? ঝাল ছাড়া আবার কিন্তু চটপটে মশলা না হলে ভালো লাগে না চপ ফপ খেতে।
ঝাল দিয়েছি, যদি প্রয়োজন হয় একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
হ্যাঁ, চপেতে ঝাল না হলে আর গরম না হলে চপ খেয়ে মজা নেই।
এটা অনেকটাই টেনে গেছে। এবার দিয়ে দেবো ধনে পাতার কুচো। এবার দিয়ে দেবো ভাজা মশলা। এবার সবকিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। এই যে শুকনো শুকনো হয়ে গেছে আমাদের, পুরো রেডি হয়ে গেল। কিন্তু এইভাবে কড়ার গা থেকে ছেড়ে ছেড়ে আসছে, তার মানে পুর তৈরি হয়ে গেছে। এবার পুরটাকে নামিয়ে চপের আকার দিতে হবে। পুরো আমাদের রেডি।
দারুণ দেখতে হয়েছে।
আর খেতে কেমন হয়েছে? তুমি তো একটু খেলে।
হুম, খুব ভালো টেস্ট, ঠিক আছে। আমি টেস্ট করেছি গো, খেয়ে নিয়েছি বলতে আর লোকে বলবে যে হ্যাঁ খেয়ে নেয় খাওয়ার আগে।
আর টেস্ট করতে হবে না, টেস্ট না করলে বোঝা যাবে যে কেমন হয়েছে। পরিমাণ মতো বেসন দিয়ে দিলাম। এই যে বেসনটাকে আমি একটু চেলে নিচ্ছি, তাহলে গোলার সময় ভালো এ হবে। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা চাল গুঁড়ো,
কুল খাবি? দেখো এখানে কুলকে দেখো কেমন দরজার গোড়ায় বসে থাকে। ও খাবে, হেঁচকি উঠছে তার, হেঁচকি উঠছে।
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দেবো হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আদা কাঁচা লঙ্কার বাটা একটু দিয়ে দিলাম। এবার সবকিছু ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দেব, জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখো বেসনটা আমার ফেটানো হয়ে গেছে, এটাকে আমি এক সাইডে এখন রেখে দেব। তারপর চপটাকে আগে তৈরি করে নেব। চপের পুর ঠান্ডা হয়ে গেছে, এবার অল্প অল্প নেব, একটু বেসন ছড়িয়ে দিলাম। এভাবে সমস্ত চপগুলো আগে তৈরি করে নেব।
পুর দেওয়া আছে, বেসন গুলে রেডি। আর এখানে দেখো চপ বানানো হচ্ছে,
এবার ভাজলেই তৈরি হয়ে যাবে আমাদের ফুলকপির চপ আজকের।
সেরা রেসিপি।
আজকের দিনের জন্য সেরা। তো দেখো বন্ধুরা, এখানে চপ তৈরি হয়ে গেছে, মানে তৈরি হয়ে গেছে বলতে ফুডটাকে একদম সেটিং করে নিয়েছে। এবার ভাজার পালা।
এবার দিয়ে দেবো সাদা তেল ভাজার জন্য। কড়া অনেকক্ষণ থেকে জ্বলছে, গরম হয়ে গেছে। বেসনটা ফেটিয়ে রাখা ছিল, আমি এর মধ্যে একটু বেকিং পাউডার দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম।
জল দিতে কেমন বিজবিজি হয়ে গেছে
এতে করে মানে এটা ভালো ফুলবে চপটা। তারপরে তো চালের গুঁড়ো দেওয়া আছে, মচমচেটা হবে। এবার এখানে এক চামচ গরম তেল তুলবো, এর মধ্যে দিয়ে দেবো। তেলটা দিলে একদম তেল আটকে থাকে না চপের গায়ে। আর চপের ব্যাটারটা এরকম হবে, এই যে এরকম আঙুলে লেগে থাকবে।
দেখো, আঙুলে লেগে যাচ্ছে।
তো আমাদের এদিকে তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে চপ নেব। চপের ইয়ে চপের পুর নিয়ে নিলাম, এবার ভাজবো। এবার তেলটাকে একটুখানি নাড়াচাড়া করবো, এতে করে চপটা বেশ ভালো ফুলবে। আরো একটা দিয়ে দেবো সাইডে।
তো দেখো আমাদের দারুণ চপ বানাচ্ছে তোমাদের বৌদি। আমাদের কি সুন্দর চপ হচ্ছে,
হুম, তিনটে করেই ভাজা যাচ্ছে।
হয়ে যাবে গো তোমার, দু তিন ব্যাচে হয়ে যাবে।
হুম,
কেমন চপ ভাজছো?
খুবই সুন্দর চপ ভাজা হচ্ছে। ওইটা উড়ে উড়ে আসছে, নোংরা পড়বে তো।
এই হাওয়াটা এখন দেওয়ার দরকার কি আছে?
এই দেখো ফুলকপির চপ আমাদের ভাজা হয়ে গেল।
কি সুন্দর দেখতে হয়েছে দেখো, তোমরাই বলো বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে।
তেলটাকে ঝরিয়ে নেব।
ও একদম মচমচে খাসা খেতে হবে এসব চপ, শীতকালে ফুলকপির চপই তো খেতে হয়।
চালের গুঁড়োটা দেওয়া হয়েছে, তার সঙ্গে বেকিং পাউডার সবকিছু দেওয়া হয়েছে, সেই জন্য খুব সুন্দর মচমচে হয়েছে।
তো মনে হচ্ছে এখনই একটা তুলে গরম খেয়ে নি। দারুণ চপ তো গরম গরমই খেতে হবে। দেখো
দেখো মচমচ মচমচ করছে। নামিয়ে নেব।
আবারও ছাড়ো, দেখেছো তোমরা? দেখো চপ ভাজা হচ্ছে, একটা করে ব্যাটার নেওয়া হচ্ছে, দুপাশটা পুরো একদম উল্টে পাল্টে মাখিয়ে নেওয়া। ছাড়ার একটা কায়দাই আলাদা তোমাদের বৌদির।
হুম, তাও আমার হাতের দাগ থাকে।
হ্যাঁ, এক একজন করে তো হাতের দাগ থাকে না, এই একটু আধটু মানে এরম হয়, যারা সবসময় করছে তাদের কোনো ব্যাপার না।
এরকম কাঠের জালে রান্না করার মজাই আলাদা। একটা করে কাঠ দিয়ে দেবো।
না না, আর কাট দিতে হবে না।
ও আমি তো আবার বুঝতে পারবো না কখন কাঠ দিতে হবে।
আঁচটা একটুখানি কমে গেলে কি হয়, চপটা ফোলাটা ঠিক হবে না। দেওয়ার সময় আঁচটা একটুখানি ঠিকঠাক থাকে।
কাঠি দিয়ে দাও, আর একটা ছাড়ো। দেখো সাইড করে নিল, একটা জায়গা বানিয়ে নিল, দুটো কাঠি দিয়ে দিল, তার মানে একটু জোর হবে। হুম, প্রসেস। তারপর আবার একটা ব্যাটার নিয়ে এই দেখো ভালো করে মাখিয়ে নিল। আচ্ছা বেসন জানো তো থাকতে থাকতে একটু জমেও যায় না, একটু হালকা করে জলও দিয়ে দেয় লোক।
হুম
আয় সজু আয়, তোর মা চপ বানাচ্ছে, খাবি আয়। এই দেখো সজুকে দেখো, ও কোনো দিকে তাকায় না, ওর এখন পেট ভর্তি মনে, ও একদম ঘরে গিয়ে ঘুমোবে, বিছানায় ঘুমায়, তাই তো বলো।
হুম
এই দেখো মচমচে চপ হয়েছে, কি সুন্দর দেখতে হয়েছে দেখেছো,
একদম লাল লাল মুচমুচে চপ।
সেরা স্বাদের ফুলকপির চপ। হুম দেখো আমি একটা খাই, এখানে হচ্ছে এই যে চপ, দেখো দেখো খাসা পুর, দেখো ভেতরে পুরটা দেখো মচমচে হয়েছে।
এই দেখো এখানে এখনো হচ্ছে।
হুম, ফুলকপির যে একটা স্বাদ আছে না, এটার মধ্যেই পাওয়া যাবে। আহ ফুলকপিগুলো পুরো বোঝা যাচ্ছে, অনেকটা দাও, ফুলকপিগুলো পুরো বোঝা যাচ্ছে। হুম, দারুণ।
তো তোমার দাদাভাই ফুলকপির চপ খেয়ে বলে দিল কেমন হয়েছে, তোমরাও বাড়িতে তৈরি করো।
তোমরাও বাড়িতে বানাও, আর ভিডিও ভালো লাগলে লাইক করবে। আর আমার বউকে একটু খাইয়ে দিই, কারণ অনেকক্ষণ ধরে করেছে তো।
খুবই টেস্টি হয়েছে গো।
হুম,
হুম, দেখতেও যেমন আর খেতেও তেমন।
নাও খাও, খাও একটু খাও।
হুম,
চপ ভাজতে ভাজতে চপ খাওয়ার মজাই আলাদা গো।
দুর্দান্ত হয়েছে। আর একটু একটু দেখতে হবে, নাহলে আবার লালচে হয়ে যাবে, পুড়ে যাবে।
আমি একটা খেয়েই নেবো ভাবছি। এই যে
হুম, কথা বলতে বলতে এগুলোও কিন্তু হয়ে গেল দেখো।
দেখো, আর আমার তো হাতেরটা, ও দুর্দান্ত দুর্ধর্ষ চপ।
Heavy heavy.
এই যে দেখো কত সুন্দর কালারটা এসেছে দেখো।
ও আহ টেস্ট টেস্ট, সেরা সেরা। আমরা দুজন এখন তো চপ খাচ্ছি, আর খাওয়া দাওয়াও খুব ভালো মানে লাগছে খেতে, দিলখুশ। দুর্ধর্ষ হয়েছে।
তো আমরা তো এখন চপ ভাজতে মানে ভাজছি, এখনো চপ ভাজা চলছে। তো তোমরা এভাবে বাড়িতে বানাও, আর কেমন লাগলো আজকে রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।
টাটা।